আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পৃথিবীর মধ্যে যত বড় বিক্ষোভ সমাবেশ মিছিলই করেন না কেন, যেখানে রাসূলুল্লাহর স্লোগান নেই, রাসূলুল্লাহর নাম নেই, সেখানে কখনো সফলতা আসবে না। সেটা কখনো রাসূলুল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে পারে না। সম্মানিত দর্শক, এবং বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ মিছিল পর্যন্ত হয়েছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। ইতিমধ্যে আমরা দেখেছি হাজার হাজার মানুষ হয়েছে, সেখানে অনেকগুলা স্লোগান বলা হয়েছে, কিন্তু আল্লাহ রসুলের স্লোগান দেওয়া হয় নাই, নারে রেসালাতের স্লোগান পর্যন্ত সেখানে মুসলমানরা করে নাই। তাহলে আপনারা কি বুঝলেন? একদল মানুষ হবে, তারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, আখিরাতের উপর ঈমান আনবে, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি ঈমান আনবে, কিন্তু তারা প্রকৃত মুমিন না। ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন হতে পারে নাই। কেন পারে নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই। সো পৃথিবীর মধ্যে সব কিছুর স্লোগান আপনারা দিতে পারেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান দিতে আপনাদের এত চুলকানি, এত জ্বালা কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান নেই যেখানে, সেখানে অন্ততপক্ষে আল্লাহ তাআলার দয়া আসবে না, এটা নিশ্চিত। সম্মানিত দর্শক, এই জন্য সারা বাংলাদেশের পীর মাশায়েখের তত্ত্বাবধানে ঐক্যজোট সুন্নি উলামায়ে কেরামদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আগামী ছাব্বিশে এপ্রিল ডাক দিয়েছেন গণসমাবেশের। সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে আল্লাহ আকবারের ধ্বনির পাশাপাশি নারে রিসালাতের ধ্বনি হবে সেখানে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ধ্বনি যেখানে থাকবে, রাসূলুল্লাহর স্লোগান সেখানে থাকবে। সম্মানিত দর্শক, এই জন্য আমি বলবো, এক একটা দল, এক একটা সংগঠনের, এক একটা দলের এক একটা স্লোগান রয়েছে, কিন্তু এজ এ মুসলমান হিসাবে আপনি যদি নারে রিসালাতের স্লোগান, আল্লাহ রাসূলের স্লোগান দিতে আপনার কৃপণতা করেন, সেখানে আপনার চুলকানি হয়, সমস্যা হয়, তাহলে আপনারা কিসের সমাবেশ করবেন, কিসের সংগঠন করবেন, কিসের দল করবেন? এজ এ মুসলমান হিসেবে আল্লাহ রাসূলের স্লোগান সেখানে অবশ্যই কাম্য ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই স্লোগানগুলা মুসলমান হিসাবে দেওয়ার প্রয়োজন ছিল। আমরা দেখেছি বাংলাদেশে অনেকগুলা বিক্ষোভ সমাবেশ হয়েছে, কিন্তু আল্লাহ রসুলের স্লোগান সেখানে হয় নাই। এই জন্য আমরা আনন্দিত। আমাদের আকাবিরে কেরাম, ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন আগামী ছাব্বিশে এপ্রিল। আমি মনে করি যদি মুসলমান হিসাবে দাবি করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম থাকে, মুসলিম হিসাবে অপর মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ান। সেখানে কালেমা খচিত পতাকা থাকবে, ফিলিস্তিনের পতাকা থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, আল্লাহ রসুলের সবুজ গম্বুজের কালারের পতাকা থাকবে। ইনশাআল্লাহ সেখানে সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হবে ফিলিস্তিন ফিলিস্তিন, বাংলাদেশ বাংলাদেশ, নারে রিসালাত, আল্লাহ আকবরের ধ্বনি সেখানে হবে ইনশাআল্লাহ। আমরা দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছি সারা বাংলাদেশের মুসলমান হিসাবে প্রতিটা মুসলমানের সেখানে ছাব্বিশে এপ্রিল সেখানে গণসমাবেশে যোগদান দেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।